নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। শীতের সময়ে তরকারি রান্নার পরে আমরা খাবারের মধ্যে যে সুগন্ধ ও টেস্ট বাড়ানোর জন্য ধনেপাতা ব্যবহার করে থাকি। আর এই ধনেপাতা যদি বাড়িতেই পাওয়া যায় তাহলে কত সুবিধা হয় বলুন তো। আমার বাড়ির ছাদ বাগানও তাই আমি ধনেপাতা লাগিয়ে নিয়েছি, আর যখন খুশি তখন সুবিধা অনুযায়ী ধনেপাতাগুলি তুলে নেওয়া যায়। আর তাছাড়া এই ভিডিওটা আপনাদের অনেকবার দিয়েছি, মানে শর্ট ভিডিওতে, যে কীভাবে ছোটো ছোটো জায়গার মধ্যে আমি ধনেপাতা লাগিয়েছি কোনো রকম খরচ না করেই। আর এখানে দেখতেই পাচ্ছেন যে ছোটো ছোটো হাঁড়ির মধ্যে আমি ধনেপাতা গাছগুলি লাগিয়েছি। ছাদ বাগানে কাজ করতে গেলে যে অনেক কিছু প্রয়োজন হয় তা কিন্তু নয়। আমার এই যে সেটাই দেখাচ্ছি যে এখানে একটা ছোট নিড়গাছি একটা বড় নিড়গাছি আমি কিনেছিলাম, জাস্ট এইগুলোই আমার রয়েছে। আর তাছাড়া আদার্স আমি কোনো কিছুই কিনিনি। আর এখানে তো দেখতেই পাচ্ছ যে আমি সাধারণত টিন, ছোটো ছোটো টব, দেখো এই যে মাটির হাঁড়ি, কলসি, এইগুলোর মধ্যে আমি সাধারণত গাছ লাগিয়ে থাকি। আর তাছাড়া গ্রো ব্যাগ বলতে বস্তার মধ্যে গ্রো ব্যাগ করে আমি গাছ লাগাই। আর সেই ভিডিও তো এর আগে আপনাদের দিয়েছি, তো সেখানে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কোনো রকম খরচ না করেই আমি সাধারণত বাগান করে থাকি। কিন্তু কোনো কন্টেন্ট ভিডিও করছি না। আজকে দেখাবো ছাদে আমি প্রথম থেকে কীভাবে গাছের কাজ করেছি বা কীভাবে পরিচর্যা করি, কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি, আর কীভাবে পুরনো মাটিটাকে আমি কাজে লাগিয়ে নিই। তো এখানে দেখতেই পাচ্ছ যে এই জায়গাটা পরিষ্কার করে নিলাম, আর যে পুরনো পাতাগুলো নিচে পড়েছিল পরিষ্কার করে একটা টিনের মধ্যে নিয়েছি। এই টিনের মধ্যে কিছু পরিমাণ মাটি দিয়েছিলাম, আর এই যে এখানে শুকনো পাতা আর যে পুরনো যে পড়ে থাকা যে মাটিগুলো রয়েছে সেই মাটিগুলো ঝাড় দিয়ে এই টিনের মধ্যে আমি জড়ো করছি। এখানে কিন্তু এই টিনের মধ্যে জড়ো করার ফলে এখানে সার মাটি তৈরি হয়ে যাবে। আর এদিকে এই টিনের মধ্যে ছিল কচু গাছ, তো কচু গাছগুলো অনেক দিন হয়ে গেছে, আমি বেশ কিছুদিন থেকে জল না দিয়ে এই কচু গাছগুলো শুকিয়ে নিয়েছি। যারা কচু গাছ পছন্দ করো তো ছাদের এক কোণে এইভাবে লাগিয়ে দিলে কিন্তু বেশ সুন্দর কচু হয়। যদিও আমি এই কচু গাছগুলো লাগাইনি, এখানে অন্য একটা গাছ ছিল, একটা গাছের সঙ্গে একটা কচু গাছ যেভাবে হোক চলে এসেছিলো, তো সেখান থেকে আমি দেখলে তো বেশ কয়েকটা কচু গাছ করে নিয়েছি। তো এই মাটিটা বেশ কিছুদিন হয়ে গেছে, তার জন্য এখন এই মাটিটাকে আমি পুনরায় তৈরি করে নেব, যাতে পরবর্তীকালে এই মাটি দিয়ে আমি নতুন করে গাছ লাগাতে পারি। তোমরা এখানে খেয়াল করলে দেখতেই পাবে আমি ছাদের কোনো জিনিসই ফেলি না। এই যে পাতাগুলো রয়েছে, শুকনো পাতা থেকে শুরু করে এই যে গাছটা তুলে ফেলছি, এই পাতাগুলো কিন্তু আমি কম্পোস্ট তৈরির কাজে ব্যবহার করে থাকি। তো নানা রকমভাবে আমি কম্পোস্ট তৈরি করে থাকি, সেটা তো তোমরা অলরেডি অনেক ভিডিওতেই দেখেছো। তো আজকে এই পুরনো মাটিটাকে আমি কিভাবে ব্যবহার করব সেটার কিছুটা অংশ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে এই টিনের মধ্যে একটা বেগুন গাছ ছিল, তো ওটা প্রায় 1.5 থেকে 2 বছর ফল দিয়েছে। তো সুতরাং মাটিগুলো অনেকটাই পুরনো হয়ে গেছে, যদিও এগুলো কিচেন ওয়েস্টের থেকে মাটিটা তৈরি করা। তো সেই মাটিগুলো যেহেতু অনেক পুরনো হয়ে গেছে, এখানে আমি একটা বস্তা পেতে নিয়েছি, বস্তার উপর আমি ঢেলে নিচ্ছি। এবারে এই বস্তার উপরে মাটিটা ঢেলে দেওয়ার পর আমি বেশ কয়েকদিন রোদে শুকিয়ে নেব। রোদে শুকিয়ে নেওয়ার ফলে এখানে যদি কোনো রকম পোকামাকড় থেকে থাকে তা বেরিয়ে যাবে এবং মাটিটা পুনরায় শুদ্ধ হয়ে যাবে গাছ লাগানোর ক্ষেত্রে। তো এখানে আরও একটা টবের মধ্যে বেগুন গাছ ছিল, এটা যেহেতু কাঁটাযুক্ত গাছ আমি মোটেই কাটতে পারছিলাম না, তো এইভাবে শেষ পর্যন্ত কেটে নিলাম। এই প্রথমের দিকে আমি এই ছোটো ছোটো পাতলা টবগুলো ব্যবহার করেছি, এগুলো 15 থেকে 20 টাকা তখন দাম নিয়েছিল। তো যদিও এই টবগুলো বলবো যে তোমরা ব্যবহার করবে না, এগুলো বেশি দিন লাস্টিং হয় না, কারণ এগুলো আমি মাত্র 2 বছর ব্যবহার করেছি। 2 বছর ব্যবহার করার ফলেই দেখো টবগুলো ফেটে গেছে। যত সম্ভব মাটির টব ব্যবহার করাই ভালো। আর আমি পরবর্তীকালে দেখাবো যে আমি তার চেয়েও কম খরচে সিমেন্ট দিয়ে টব করে নিয়েছি, সেগুলো অনেকটা কম খরচ এবং লাস্টিংও যথাসম্ভব অনেক বেশি হবে। তো এরকম নিজে থেকে যদি টব করে নেওয়া যায় তাহলে কিন্তু খরচ অনেকটাই কম হবে আর বাগান করার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। এখানে যে শক্ত মাটিগুলো ছিল সেগুলো আমি ভেঙে দিয়ে গুঁড়ো করে দিয়েছি। আর এদিকে পরে ঝাড় দেওয়ার পরে আরও কিছু শুকনো পাতা এবং যে ছাদের যে মাটি যেগুলো টবের নিচ দিয়ে বেরিয়ে আসে সেই মাটিগুলো আমি সেই মানে টিনের মধ্যে জড়ো করে নিয়েছি। আর ওখানে কিন্তু বেশ কয়েকদিনের মধ্যেই সুন্দর লিপ কম্পোস্ট তৈরি হয়ে যাবে। তোমরা চাইলে এই লিপ কম্পোস্ট কীভাবে তৈরি করা হয় সেই ভিডিও দেখে নিতে পারো আমার চ্যানেলে গিয়ে। আর এখানে আমি তারপরে এই টবগুলো বেশ সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, কারণ আমার যেহেতু ছাদটা খুব ছোট, তাই সেই ছোট জায়গার মধ্যেই সুন্দরভাবে সাজিয়ে নিলে অনেক টব আমি একই জায়গায় রাখতে পারবো। আর এখানে দেখো গাঁদা ফুল গাছগুলো প্রচুর পরিমাণ ফুল এখনও ফুটছে, শীতের প্রথম থেকে এখন অবধি প্রচুর ফুল ফুটছে। এদিকে আমি গরমের যে সবজি লাগানোর জন্য মাটি তৈরি করে নিচ্ছি, আর কম্পোস্ট তো রইলই, সেই ভিডিও পরবর্তীকালে দেবো। আর এখানে আমি ছোটো ছোটো টবের মধ্যে আগে থেকেই মাটি রেডি করে রেখেছিলাম। এখানে এবার আমি কিছু বীজ বপন করব যাতে করে এখানে সুন্দরভাবে চারাটা তৈরি হয়ে যায়। আমি আগে থেকেই বেশ কিছু টব, মাটির হাঁড়ি মাটি দিয়ে পূর্ণ করে রেখেছিলাম, সেইখানে দেখো এখন এখানে নিয়ে নিয়েছি ঝিঙের বীজ। তো এই ঝিঙের বীজগুলি এখানে আমি চারা করার জন্য পুঁতে দিচ্ছি। তো এইভাবে পুঁতে নিলে অনেক সুবিধা হয়, কারণ অনেক সময় বৃষ্টি হলে আমি টবটা ঘরের ভেতরে ঢুকিয়ে রাখতে পারবো বা চালার তলায় রাখতে পারবো বা একটা শেডযুক্ত জায়গায় রাখতে পারবো। আর যদি ডাইরেক্ট আমি যেখানে গাছ লাগাবো সেখানে যদি লাগাই, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই অসুবিধা হয়। তো চেষ্টা করবেন সবসময় যে ছোটো টবের মধ্যে চারা করে নেওয়ার। আর জল দেওয়ার ক্ষেত্রে চারা করার সময় একটু খেয়াল রাখতে হবে, অল্প অল্প করে একটু সময় নিয়ে জল দিতে হবে, তাহলে কিন্তু মাটিগুলো ময়শ্চারাইজ থাকবে এবং বীজগুলো সঠিক জায়গায় থাকবে। এখানে তোমরা দেখতেই পেলে আমি বীজগুলো কিছুটা গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে লাগিয়েছি। তো সেই গ্যাপটা পূরণ হয়ে গেলে কিন্তু পরবর্তীকালে চারা তোলার সময় সে অসুবিধা হতে পারে, কারণ হচ্ছে দুটো তিনটে চারা যদি একই জায়গায় ওঠে মাটি সমেত চারা তোলা যাবে না। আর এইদিকে তারপরে নিয়ে নিয়েছি ঢেঁড়স বীজ। তো এই যে ছাদের যে রোয়াক রয়েছে বা স্ট্যান্ড রয়েছে, এই স্ট্যান্ডগুলোর মধ্যে যে মাটি রয়েছে এগুলো আগেই পরিষ্কার করে রেখেছিলাম। তো এখানে আজ ঢেঁড়স বীজ পুঁতে দিলাম। তো এইভাবে ঢেঁড়স বীজ পুঁতে দিলাম। এখানে অবশ্য ডাইরেক্টই পুঁতেছি। তো ঢেঁড়স বীজগুলো যেহেতু তাড়াতাড়ি উঠে যায়, তো সেক্ষেত্রে ঢেঁড়স বীজগুলো এইভাবে ডাইরেক্টভাবে লাগিয়ে দিয়েছি আর হালকা জল দিয়ে দিয়েছি। এগুলো যেহেতু শুকনো মাটি, তাই আমি একটু জলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। লাগানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে, আর আমার ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, যেখানে শুকনো মাটি সেখানে জল বেশি দিতে হবে, আর যেগুলো একটু ভিজে মাটি রয়েছে সেগুলো কম জল দিলেও হবে। আর তারপরে নিয়ে নিয়েছি করলা বীজ। এই করলা বীজগুলো যেহেতু চারা উঠতে অনেকটা সময় লাগে, তো আমি একটা ছোট প্লাস্টিকের বাটি নিয়েছি, এর মধ্যে ভিজিয়ে রাখছি। 1 থেকে 1.5 দিন ওইগুলো ভিজিয়ে রাখার পর আমি তারপরে লাগাবো। আর এদিকে দেখো আরেকটা টব নিয়ে নিয়েছি, এই টবের মধ্যে এখন লাগাবো বেশ কিছু। এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে লাফা। তো গত বছর বরবটি লাগিয়েছিলাম, বরবটিও যথেষ্ট ফলন হয়েছিল। তো বরবটিটা হচ্ছে ছোটো ছোটো গাছ হয় আর একই ফল দেখে কিন্তু বোঝা যায় না। আর লাফা হচ্ছে গিয়ে লতানো গাছ হয়, মাচার মধ্যে হয়। তো এই বছর এই চারাগুলো, এই বীজগুলো এনেছি। তো যে যেরকম পছন্দ করো সেইভাবে লাগিয়ে নিতে পারো। আমি এখানে মাটির টব ও মাটির হাঁড়ির মধ্যে লাফা বীজগুলো লাগিয়ে নিলাম। ছাদ বাগান করার ক্ষেত্রে যার যেমন পরিস্থিতি বা সুবিধা অনুযায়ী কাজ করবেন। আমার ভিডিও দেখে একই রকমভাবেই করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা ডাইরেক্ট বা এরকম টবের মধ্যে ছোট জায়গার মধ্যেও লাগিয়ে নিতে পারেন। তো সেক্ষেত্রে দুরকমভাবেই দেখালাম, আর কিভাবে কি করতে হবে সেটা তো দেখে আপনারা বুঝতেই পেরেছেন। তো এদিকে দেখো এই মাটিগুলো যে শুকানোর জন্য রেখেছি, এখানে যাবতীয় নোংরাগুলো কিন্তু আমি তুলে রেখেছি। আর এখানে মাটির মধ্যে যে শিকড়গুলো ছিল সেগুলো অবশ্যই ছাড়িয়ে দিতে হবে। পরবর্তীকালে এই গাছের চারাগুলি হওয়ার পর এই মাটি কীভাবে ব্যবহার করব তার ভিডিও দেবো।